আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা ভাইরাল পিঠা রেসিপি শেয়ার করব। এখন তো ইউটিউব চ্যানেল খুললেই দেখা গেছে এই মৌচাক বিবিখানা পিঠা সবাই তৈরি করছে, তাই আমিও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই মৌচাক পিঠাটা কিন্তু দেখতে যেমনি সুন্দর, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর কম উপকরণে কম সময় কিন্তু এই মৌচাক পিঠাটা তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, তাহলে চলুন রেসিপিটা দেখতে থাকি। ভালো লেগে গেলে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। মৌচাক পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। আমি পাতিলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর চিনিটা দিয়েছি। এখন কোনো রকমের নাড়াচাড়া দিব না। দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা অবশ্যই হাইতে রেখে তারপর আপনাকে ক্যারামেলটা করে নিতে হবে। চিনি যখন চারদিক থেকে একটু ক্যারামেল হতে শুরু করবে তখন কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু গুড় দিয়ে এই বিবিখানা পিঠাটা তৈরি করে নিতে পারবেন, তবে আজকে আমি চিনি দিয়ে আপনাদের সাথে এই মৌচাক বিবিখানা পিঠাটা শেয়ার করব। এখন চিনিটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর অনবরত চুলার আঁচটা কিন্তু আমি হাইতে রেখেছি। এখানে দেখুন আমার চিনির ক্যারামেলটা হয়ে গেছে। আমি কিন্তু অতিরিক্ত কালার আনবো না, চিনির ক্যারামেলটা এখন কিন্তু একদম পারফেক্ট আছে। আমি এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচ করে এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এখানে ফুটন্ত 2 কাপ গরম পানি দিয়েছি। এই কাজটা অবশ্যই সাবধানতার সাথে করবেন, তা না হলে কিন্তু ছিটে শরীরের উপর পড়তে পারে। এখন চিনির ক্যারামেলটা পানির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে ক্যারামেলটা অতিরিক্ত জাল করার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন আমার চিনির ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে। আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিচ্ছি আমি 4টা ডিম। আজকের এই বিবিখানা পিঠাটা আমি 4টা ডিম দিয়ে তৈরি করব, তবে আপনারা চাইলে কিন্তু এখানে 2টা ডিমও নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক। এখানে আমি 1/4 কাপ কনডেন্স মিল্ক দিয়েছি। এখন ডিম কনডেন্স মিল্ক খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে অতিরিক্ত মেশানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট সব কিছু একসাথে মিশে গেলেই হবে। এখানে আমার ডিম আর কনডেন্স মিল্ক খুব ভালো করে মিশে গেছে। এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমার কাছে মিষ্টি খাবার একটু লবণ দিলে ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। মিশ্রণটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আমি একটা চালনি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি আমি সাবুদানার আটা। এই সাবুদানার আটাটা আপনারা খুব সহজে কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর সাবুদানার আটাটা কিন্তু আমি চেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, সাবুদানার আটা তৈরি কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আপনারা হালকা তাওয়া এই সাবুদানাটা একটু রোস্ট করে ভেজে নিয়ে তারপরে ব্লেন্ডার জগে গুঁড়িয়ে নিলে কিন্তু খুব সহজেই আপনারা সাবুদানার আটাটা ঘরে তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমার ডিমের সাইজগুলো একটু বড় ছিল, তাই এখানে কিন্তু এরকম পাতলা দেখা যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আমি চিনির যে ক্যারামেলটা তৈরি করে রেখেছি সেই ক্যারামেলটা। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ অবশ্যই খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, এখানে কিন্তু আমি ক্যারামেলটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। এখানে আমি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল ব্যবহার করেছি। পরে আরও 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। এই তেলটা কিন্তু প্রথম অবস্থায় পানির সাথে মিশতে চাইবে না, তাই অবশ্যই অনবরত খুব ভালো করে নেড়ে চেড়ে আপনাকে এই তেলটাকে পানির সাথে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখুন তেলটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এর চাইতে আর বেশিক্ষণ ফাটানোর কোনো প্রয়োজন নেই। এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি, তার উপরে আমি পেপার বিছিয়ে দিয়েছি আর কিছু তেল ব্রাশ করে দিয়েছি। এখন একটা চাকনির সাহায্যে আমি কিন্তু মিশ্রণটাকে ছেঁকে নেব, যাতে করে এখানে কোনো লাঞ্চ বাবল বা কোনো রকম দানাদার ভাব না থাকে। আমি চেলে নিয়েছি। দেখুন, এখন আমি চুলায় চলে যাব এটাকে বেক করার জন্য। আমি চুলায় আগে থেকে একটা হাঁড়ি গরম বসিয়ে দিয়েছি। এখন তার উপরে একটা ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়ে এখন কেক মোল্ডটা বসিয়ে দিচ্ছি। এই পিঠাটা বেক করার জন্য কিন্তু মোটা তলানিযুক্ত একটা হাঁড়ি আপনাকে নিতে হবে, তা না হলে আপনি তাওয়ার উপরে বসিয়ে কিন্তু এই কেকটা বেক করে নিতে পারেন। এখন এভাবে আমি রেখে দিব 50 মিনিটের জন্য। মাঝে একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখনই কত সুন্দর একটা কালার চলে এসেছে আর কতটা বুদবুদ উঠেছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। ফিরে এলাম 50 মিনিট পর। এই যে দেখুন, এখানে কিন্তু আমার পিঠাটা তৈরি করা হয়ে গেছে। আমি একটা শাসলিক দিয়ে চেক করে নিয়েছি, আমার পিঠাটা কিন্তু একদম সুন্দরভাবে কুক করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু পিঠাটা তৈরি করা হয়েছে। এখন একটা চাকুর সাহায্যে আমি চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই মুসাক পিঠাটা অবশ্যই ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করতে হবে, তা না হলে গেছে পিঠার সর্বনাশ হয়ে যাবে, একদম ভেঙে যাবে। এই পিঠাটা এতটা সফট, আপনি দেখলেই বুঝতে পারবেন। এখন আমি একটা প্লেট নিয়ে তারপর এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পিঠার কিন্তু তত বেশি পোড়া লাগেনি, যেহেতু আমি একটু মোটাযুক্ত পাত্র নিয়েছি, তার উপর আবার একটা ঢাকনা বসিয়ে দিয়েছিলাম। এখন আমি পেপারটাও তুলে নিচ্ছি। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে। এখন আমি পিঠাটা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।
আপনি যদি ঝটপট পিঠা তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন বন্ধুরা, পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা জালিযুক্ত হয়েছে আর কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, এই পিঠাটা বাসায় অবশ্যই একবার তৈরি করবেন, তৈরি না করলে বুঝতে পারবেন না এই পিঠাটা কতটা মজা হয়েছে। এখন আমি কিছু পিঠা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই পিঠাটা কেটে নিতে পারেন। এখন একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এই পিঠাটা কতটা জালিযুক্ত হয়েছে, একদম মৌচাকের মতো কিন্তু দেখা যায় এই পিঠাটা, তার জন্য কিন্তু এর নাম মৌচাক বিবিখানা পিঠা। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এর ভিতরটা কতটা জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা জালিযুক্ত হয়েছে, মোচাক বাসার মতো কিন্তু একদম ছিদ্র ছিদ্র হয়েছে। তো বন্ধুরা, আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।